তো আর কিছুদিন পরে দুর্গা পুজো, আর 3 থেকে 4 দিন পরে দুর্গা পুজো, তার আগে কিন্তু কৃষ্ণকালী মায়ের মন্দিরটা বন্ধ হয়ে গেল। হ্যাঁ, আপনি কিন্তু ঠিকই শুনছেন। তো আপনাকে একটা কথাই বলি যে আপনারা যারা ভাবছিলেন যে কৃষ্ণকালী মায়ের মন্দিরে যাব, তারা কিন্তু আর কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসতে পারবে না। কারণ আপনারা ভিডিওতে অনেকেই দেখেছেন যে কৃষ্ণকালী মায়ের মন্দিরে গিয়ে অনেক অনেক ভক্তের উপকার পাচ্ছে। তো আপনারা হয়তো ভেবেছেন আজ না হয় কাল কিন্তু কৃষ্ণকালী মায়ের মন্দিরে আমাকে একদিন যেতেই হবে, কারণ কৃষ্ণকালী মায়ের মন্দিরে গেলে আমার এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। অনেক ভক্তই ভেবেছেন যে আর তো কিছুদিন পরে দুর্গাপুজো, দুর্গাপুজোটা কেটে যাক, তারপর কৃষ্ণকালী মায়ের মন্দির যাব। তো তাদের সব স্বপ্নগুলো ভেঙে চুরমার হয়ে গেল, কারণ কৃষ্ণকালী মায়ের মন্দিরটা বন্ধ হয়ে গেল। আজকে 100% আমাদেরকে প্রমাণ সহ ভিডিও দেখাবো। তার আগে বলি, প্রমাণ সহ ভিডিও ছাড়া আমি কিন্তু কখনো ভিডিও করি না। আপনারা সবাই জানেন লাইক কমেন্ট ভিউজের জন্য আমি কখনো কৃষ্ণকালী মাকে নিয়ে ভিডিও করি না, মিথ্যা কথা বলি না। অনেকেই আছে অনেক কথা বলে ভিডিওতে, তারা কিন্তু কৃষ্ণকালী মাকে নিয়ে বাজে বাজে ভিডিও করছে, বাজে বাজে অনেক কিছু বলছে। বাট অনেকেই কমেন্ট করছে যে কৃষ্ণকালী মায়ের মন্দিরে গিয়ে কোনো ভক্ত উপকার পায় না, কৃষ্ণকালী মায়ের মন্দিরটা বন্ধ হয়ে যাবে। তো আজকে বলি, আপনাদের সেই স্বপ্নটা পূরণ হলো। আমরা যারা কৃষ্ণকালী মাকে নিয়ে এত এত প্রতিবাদ করছিলেন, কৃষ্ণকালী মায়ের মন্দির বন্ধ করতে চেয়েছিলেন, আচ্ছা বলুন তো কি পেলেন এই যে কৃষ্ণকালী মায়ের মন্দিরটা আপনারা বন্ধ করে দিলেন? তা মন্দিরটা বন্ধ করে আপনারা কি পেলেন? কারণ কৃষ্ণকালী মায়ের মন্দিরে প্রত্যেকদিন লাখো লাখো ভক্তর উপকার পাচ্ছিল, আর সে জায়গায় দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছিলেন না যে অনেক অনেক মানুষের উপকার হচ্ছে। আমাদের কি হিংসা হচ্ছিল যে আজকে কৃষ্ণকালী মায়ের মন্দিরটা আপনারা বন্ধ করে দিলেন? তো আজকে Joy maa Monosha আর জয় কৃষ্ণকালী মায়ের জয়। কারণ আমি মনসা মায়ের নামটা সবসময় নিতে ভালোবাসি, কারণ মনসা মায়ের আমার এই যে চ্যানেল, এই চ্যানেলটার নাম হচ্ছে Joy maa Monosha, আপনারা সবাই জানেন। তো মায়ের চরণে শতকোটি প্রণাম জানাই আর কৃষ্ণকালী মায়ের চরণে শতকোটি প্রণাম জানাই। ভিডিওটা শুরু করছি। সকলকে একটা কথাই বলি, ভিডিওটা প্রথম থেকে লাস্ট অব্দি দেখবেন, কেউ ভিডিওটা একটুখানি দেখে একটু দু চারটে কমেন্ট করে চলে যাবে না, কারণ আমরা যখন ভিডিওটা পুরোটা না দেখে কমেন্ট করে দেন তখন অনেক খারাপ লাগে। আর মঙ্গলা মাকে জানাই, মা তোমার চরণে শতকোটি প্রণাম। আমি ভিডিওটা করছি মা, আমি জানি তুমি আমার ভিডিও দেখো, যদি আমার এই ভিডিওটা দেখো মা, একটু টাইম নিয়ে প্রথম থেকে লাস্ট অব্দি দেখবে, ঠিক আছে মা? একটুখানি দেখে চলে যাবেন, এটা তোমার কাছে রিকোয়েস্ট আমার, ঠিক আছে মা? তো আমরা সবাই জানেন যে কিছুদিন পরে দুর্গাপুজো, আর 3-4 দিন পরে, তো আমাদের মনের মধ্যে একটা প্রশ্ন ছিল যে কৃষ্ণকালী মায়ের মন্দির দুর্গাপুজোয় বন্ধ থাকবে কি খোলা থাকবে? আমরা সবাই কিন্তু এই কমেন্টটা করছিলেন, তো সেই জন্যই এই ভিডিওটা নিয়ে আসলাম। মায়ের সাথে কথা বলার পরে, মায়ের ভিডিও দেখার পরে মা কি বলেছে সেগুলো সবকিছু জানার পরে আমাদের কাছে কিন্তু একদম সত্য যেটা ঘটনা সেই ভিডিওটাই নিয়ে চলে আসলাম। তো তোমাদেরকে বলি, তোমরা যারা কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসতে চাইছো দুর্গাপুজোর সময়, অনেকেই ভাবছে যে আমার বাড়িতে কিছু লোক আসবে, তো সবাই মিলে একসঙ্গে যাবো কৃষ্ণকালী মায়ের মন্দির, তাহলে কিন্তু গিয়ে মায়ের কাছে পুজো দিতে পারবো। অনেকেই হয়তো ভাবছো কৃষ্ণকালী মায়ের মন্দিরে যখন আমরা যাব তখন কিন্তু অনেক এনজয় হবে, তার সাথে প্যান্ডেলগুলো দেখে আসবো, বর্ধমানে ঠাকুর দেখে আসবো। আবার অনেকেই ভাবছো যে আমি কি বর্ধমানে যখন যাব দুর্গাপুজোর প্যান্ডেল দেখতে, অনেক ভালো ভালো প্যান্ডেল হয়েছে, তখন কিন্তু একবার গিয়ে কৃষ্ণকালী মায়ের দর্শন করে আসবো, মাকে প্রণাম জানিয়ে আসবো। তো সেগুলো যারা ভাবছো, তো তাদেরকে একটা কথাই বলি যে বর্ধমানে কৃষ্ণকালী মায়ের যে মন্দিরটা আছে, আপনারা সবাই জানেন প্রত্যেকটা দিন খোলা থাকে, শুধু সোমবার বাদ দিয়ে। কারণ একটা সপ্তাহে 7টা দিন, তার মধ্যে 6টা দিন মা যখন ভক্ত দেখে, ভক্ত দেখে ক্লান্ত হয়ে পড়ে, তখন কিন্তু একটা দিন বন্ধ রাখে সোমবারটা।
তো আমরা সবাই জানেন বিশ্বকর্মা পুজোর দিনে কিন্তু কৃষ্ণকালী মায়ের মন্দির বন্ধ ছিল, কিন্তু মা আসেনি মন্দিরে, কিন্তু মন্দির খোলা ছিল। মায়েরই এক মানে বাবা আছে ভক্ত, সে কিন্তু মাকে সেবা দিয়েছিল। কিন্তু মন্দির যতই বন্ধ থাক না কেন মাকে কিন্তু প্রত্যেকদিন সেবা করাইতে হয়। আর যেহেতু দুর্গাপুজো আসে, আমাদের সবারই একটা স্বপ্ন যে দুর্গাপুজোর দিনে সবাই একটু ঘুরতে যাব, প্যান্ডেলে যাব, সবাই একটু সাজুগুজু করবো। তাহলে কিন্তু আমাদের মঙ্গলা মায়েরও কিন্তু সেই একটা স্বপ্ন যে প্রত্যেক দিন এত এত ভক্ত দেখছি, দুর্গাপুজোর 5টা দিন কিন্তু মা মন্দিরটা বন্ধ রাখবে। আমরা ঠিকই শুনেছেন, আর কোনো ভিডিও দেখা দরকার নেই, কোনো কথা জানারও দরকার নেই। একদম কৃষ্ণকালী মায়ের মন্দির 5টা দিন বন্ধ থাকবে, ষষ্ঠী থেকে দশমী অবধি বন্ধ থাকবে। বলতে কিরকম বন্ধ থাকবে? মঙ্গলা মা কিন্তু মন্দিরে আসবে না, মায়ের মন্দিরে সেবা হবে। আমরা যদি তখন ভাবেন যে মায়ের মন্দিরে যাবো, তাহলে কিন্তু ত্রিশূল ঠেকাতে পারবেন না, মাকে দর্শন করতে পারবেন, হয়তো বাইরে থেকেও মাকে দর্শন করতে পারেন। তো আপনারা কিন্তু যদি ভাবেন যে আমি মঙ্গলা মায়ের সাথে দেখা করবো না, ত্রিশূল ঠেকাবো না, মায়ের কাছে মন্দিরের পাশ থেকে প্রণাম করে চলে আসবো, তাহলে কিন্তু আপনারা মন্দিরে আসতে পারবেন। আর মা কিন্তু 5টা দিন মন্দিরে আসবে না। তো আপনাদের যেটা প্রশ্ন ছিল যে দুর্গাপুজোতে কৃষ্ণকালী মায়ের মন্দিরটা বন্ধ থাকবে কিনা, তো সেই জন্য কিন্তু এটা জানিয়ে দিলাম। আর একটা কথা বলি, যারা ভাবছেন যে কৃষ্ণকালী মায়েরটা মন্দিরটা বন্ধ করে দেবো, আরে অত সহজ। যারা ভাবছেন কৃষ্ণকালী মায়ের মন্দিরটা বন্ধ করে দেবো, কৃষ্ণকালী মায়ের মন্দির বন্ধ করার জন্য যারা উঠে পড়ে লেগেছেন, আমি প্রথমে হয়তো ভিডিওতে বলেছিলাম যে কৃষ্ণকালী মায়ের মন্দিরটা বন্ধ হয়ে গেল, অনেক খুশি হয়েছিলেন তাই না ভিডিওটা দেখে? আরে অত সহজ নয়, ভগবানের সৃষ্টি। আপনি যে জন্মটা দিয়েছে আপনাকে, আপনার এই যে জীবনটা পেয়েছেন, এই যে আপনি হেসে খেলে বেড়াচ্ছেন, এত কিছু আপনি পেয়েছেন, তো এটা কার সৃষ্টি? সেই কৃষ্ণকালী। আর যিনি আপনাকে সৃষ্টি করলো, আপনি তার মন্দির বন্ধ করতে চাইছেন, কোনোদিন হবে না। আমরা আছি, আমরা থাকবো, কৃষ্ণকালী মায়ের মন্দির হবে। আর আমরা সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো যে স্বয়ং কৃষ্ণকালী মা জীবিত, কৃষ্ণকালী মায়ের মন্দির একটা অনেক বড় হবে, এটা আমাদের সবার স্বপ্ন, মঙ্গলা মায়ের স্বপ্ন। তো কৃষ্ণকালী মায়ের মন্দির কখনো বন্ধ হবে না, এটাই আমরা সবাই জানি। আর সবাই আমরা আছি মায়ের, মা যেমন আমাদেরকে ভালোবাসে, আমরা কিন্তু মাকে ভালোবাসি, মাকে ভক্তি করি, আর মায়ের পাশে সবসময় আছি। তো কৃষ্ণকালী মায়ের মন্দির বন্ধ হচ্ছে না বন্ধুরা। আর কৃষ্ণকালী মায়ের মন্দির কিন্তু 5 দিন বন্ধ থাকছে দুর্গাপুজোতে। যারা দূর দূর থেকে ভাবছেন কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসবো, তাদেরকে বলছি 5টা দিন আসবেন না, আবার দশমীর পর দিন থেকে মঙ্গলা মা কিন্তু মন্দিরে আসবে। আমরা সবাই মন্দিরে আসুন। যদি ভিডিওটা দেখে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে আমাকে একটু সাপোর্ট করবেন, কারণ আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আমার কিন্তু ভিডিও করার আগ্রহটা আরো বাড়ে। আর জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি কথা বলে থাকি তাহলে মা তুমি আমাকে ক্ষমা করে দিও। আমি সবসময় তোমার প্রচার করব আর তোমার ভিডিও আমি সবসময় করবো।